এই রতন, এই শোন শোন, তুই আমার টাকাটা কবে দিবি তাই বল।
শোন চামেলি, তোর টাকাটা আমি চল্লিশ তারিখে দিয়ে দেবো, তুই এর আগে আমার কিছু করতে পারবি না।
এই তুই কি আমরা অতই পাগল পাইছিস? তুই যদি পঁয়ত্রিশ তারিখের মধ্যে আমার টাকা ফেরত না দিস তোর।
দোস্ত একটা বাজি ধরি।
হ্যাঁ ধর।
আমি যদি তোর মুখ দিয়ে বিষ বলাইতে পারি তাহলে তুই আমাকে একটা কিস করবি।
ঠিক আছে।
দশ আর দশ
উনিশ।
আঠারো আর দুই
একুশ।
এগারো আর নয়
বাইশ।
দে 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 কিস দে কিস দে, হারছোস।
আমি কখন বিশ বললাম?
এই যে এখন বললি।
এই আমি না একটু বন্ধুদের সাথে বাইরে যাচ্ছি।
আজ যদি তুমি বাইরে যাও তাহলে তুমি ভুলে যাবা যে আমাদের বিয়ে হয়েছিল আর আমি তোমার বউ। কি দেখছো এভাবে?
না আপনি কে ম্যাডাম, আপনাকে তো চিনতে পারছি না।
ও মা যাবে না, ও মা যাবে না, ও মা যাবে না।
কোথায়?
মামার বাড়ি যাবো তো।
কি করে দিলি এটা? না আমি যাবো না, তুই যা।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
আরে ইয়ার, চেন্নাইকে চেন্নাই কেন বলে রে?
ধুর পাগলি, এটাও জানিস না? আরে চেন্নাই না সবাই লুঙ্গি পরে, আর লুঙ্গিতে চেন হয় না, তাই চেন্নাইকে চেন্নাই বলে।
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন, দেখলে তো তাস মেরে যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
তোমার চোখগুলো দারুণ।
Thank you.
তোমার চোখগুলো সত্যি খুব সুন্দর।
Thank you.
তোমার চোখগুলো না বিউটিফুল।
তো কি চোখগুলো খুলে দিয়ে দেবো?
সোনা এই নাও চকলেট। দিদি কোথায়?
দিদি তো বাথরুমে গেছে মা।
আচ্ছা আমি দিদির চকলেটটা ফ্রিজে রেখে দিচ্ছি, দিদি আসলে বলে দিও কেমন? কিরে বোন, চকলেট কোথায় পেলি?
মা দিয়েছে।
মা আমার জন্য আনেনি?
হ্যাঁ এনেছে তো, ওই যে ফ্রিজে রেখেছিল।
ও আচ্ছা।
কিন্তু দিদি তোর চকলেটটা না আমি এইমাত্রই খেয়ে নিলাম রে।
কি? আমার চকলেট তুই খেয়ে নিয়েছিস? দাঁড়া মাকে এক্ষুনি গিয়ে আমি নালিশ করছি, দাঁড়া তুই।
হ্যাঁ যা না যা, আমিও মাকে বলে দেবো যে সেই দিন আমার চিপসের প্যাকেটটা তুই খেয়ে নিয়েছিলি।
কি করে?
আই মেয়ে, এইদিকে শোন।
কি হয়েছে ঠাম্মা?
আই শোন না, বলছি যে এই নে, এই দশ টাকাটা ধর, এটা দিয়ে না আমার জন্য দোকান থেকে এক প্যাকেট বিড়ি এনে দে দেখি, যা।
ঠাম্মা, তুমি বিড়ি খাবে?
আস্তে বল, কেউ শুনে নেবে তো। যা তাড়াতাড়ি করে এনে দে, যা।
সেটা আমি এনে দিতে পারি, কিন্তু তাহলে আমাকেও দশ টাকা দিতে হবে, আমি চকলেট খাবো।
হ্যাঁ রে বজ্জাত মেয়ে, তো লজ্জা করছে না ঠাম্মার থেকে ঘুষ চাইছিস?
কেন লজ্জা করবে? এই যে তুমি যে বিড়ি খাবে, তোমার লজ্জা করছে? দশ টাকা দিলেই এনে দেবো, নয়তো পারবো না।
ঠিক আছে, তোর এনে দিতে হবে না।